হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার নিয়ে আসলাম আমার বোনের রিসেপশন ভিডিও। তো দেখো, রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর তখন বেজে গিয়েছিলো প্রায় সাতটা, সাড়ে সাতটা। তো রাত্রেবেলায় আমরা গেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। আর তোমরা জানো মে মাসের এক তারিখে ছিল বিয়েটা, আর চার তারিখ ছিল Reception party. তো এদিকে এসে দেখো ফটোশ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। মেয়ের বাবা মা ওরা সবাই মিলে ফটোশ্যুট করছে, তারপর আমরাও করেছি। তো এর মাঝখান দিয়ে আবার সব ভাইয়েরা আসলো, ওদের সাথে ফটোশ্যুট করা চলছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এদিকটাতে দেখো আমার বোনের ঘরের ব্যালকনিতে গিয়ে আমার মা, মাসি আর আমার বোনের পিসি, আমার বোনের পিসি মানে আমারও পিসি, তো ওরা সবাই গিয়ে এদিকে দাঁড়ালো। আর এদিকে দেখো আমার বড় মাসি আর আমার সেজো মাসি, ওরাও ওপরের দিকে চলে যাচ্ছে। তো কারণ ওইখানে দান ভাঙানো হচ্ছে, তাই ওরাও ওখানে সবাই গেল। তো যাই হোক, এদিকটাতে এসে এখন আমরা বসে পড়লাম মিষ্টি খেতে। তো প্রচণ্ড গরম ছিল ওই সময়টাতে, আর অনেকগুলো পাখা লাগানো ছিল, তারপর প্রচণ্ড গরম লাগছিল। তো এদিক দিয়ে মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম আমার ছোটো বোনের সাথে আবার শর্ট টট বানাতে। তো যাই হোক, শর্ট টট বানানো হয়ে গিয়েছে। তো তখন বেজে গিয়েছিলো প্রায় সাড়ে নটা। তো আবার চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া ভালোই হয়েছিল, কিন্তু গরমের যন্ত্রণায় খাওয়া খাওয়া খাওয়াটাই অনেকটা অসম্ভব ছিল। এদিকে দেখো আমার হাজব্যান্ড কী করছে। তো আমরা একটু মজা মস্তি করলাম, আনন্দ ফুর্তি করলাম। আর আমার বোনের বিয়ে, রিসেপশন সবগুলোতে আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। তো এদিক দিয়ে আমার ছোটো ভাইয়ের বউ আর আমার বোনটা শর্ট বানিয়ে নিচ্ছে, আর আমি একটু হেঁটে টেটে হেলে দুলে ভিডিও করে নিচ্ছি। তো আজকের এই ব্লগটা আমি বেশি একটা বড় করতে পারিনি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলো আর লাইক করে দিও। তো এদিক দিয়ে তখন বেজে গিয়েছিলো প্রায় রাত্র সাড়ে দশটা। তো এদিকে ডান্স শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমাদের ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার নেক্সট ব্লগ থাকবে একটু অন্যরকম। তো আজকে এইটুকুই। তো তোমরা ডান্সটা এনজয় করো। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন দিনে নতুন ব্লগে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata and bye bye.